নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম ধাবার স্টাইলের মজাদার এগ তড়কা। বাইরে খেতে গেলে আমরা সবাই এই স্পেশাল ডিশটা খেতে ভালোবাসি, কিন্তু এবার বাড়িতেই সহজে বানিয়ে নেওয়া যাবে একেবারে ধাবার স্টাইলের বা রেস্টুরেন্টের স্বাদে। চলুন তাহলে ঝটপট শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ সবুজ মুগ ডাল, অর্থাৎ যেটা তড়কা ডাল, সেই কাপেরই হাফ কাপ নিয়েছি ছোলার ডাল, আর তারও হাফ নিয়েছি আমি রাজমা। এই তিনটে ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ভিজে গেছে। আর এই তিনটে ডাল মিলে যদি তড়কা করা হয় তাহলে একদম ধাবার স্টাইলে হবে আর খেতেও অসম্ভব ভালো হবে। এবারে এই সবগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো বড় এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প করে নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দেবো। এবারে এটাকে ঢাকা দিয়ে 4টে থেকে 5টা সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। তো এটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে দেখে নিচ্ছি সেদ্ধ কেমন হয়েছে। সেদ্ধটা এমনভাবেই হতে হবে যেন সবটা গোটা গোটা থাকে, অথচ কিন্তু সুন্দরভাবে যেন সেদ্ধ হয়ে যায়। তো এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবারে এটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া রসুন, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এবারে এই আদা আর রসুন কুচিটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো এই আদা রসুনটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে এই সবটাকে ভালো করে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো সবটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে বিট নুন। আর এই বিট নুন দিলে কিন্তু ভীষণ ভালো টেস্ট আর একদম ধাবার স্টাইলে টেস্ট আসে। যতটা নুন দরকার তার মধ্যে অর্ধেকটা দিলাম বিট নুন আর অর্ধেকটা দিলাম নর্মাল নুন। এবারে আমি 1.5 চামচ দিয়ে দিলাম কাসৌরি মেথি। তারপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকার টেস্ট তত ভালো আসবে। এরপরে আমি এই মশলারই মধ্যে দিয়ে দিলাম 3টে ডিম ফাটিয়ে। এবারে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মশলার সাথে ডিমটাকে একটুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা তরকা ডালটা। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ তরকা ডালটা মশলার সাথে কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও একটু জল। তারপরে ভালো করে এটাকে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে দিয়ে এটাকে চেপে চেপে নেড়ে নেড়ে একটু ম্যাশ করে দিলেও খারাপ লাগবে না। তারপরে এটাকে আবারও আমি ফুটতে দেবো। তো এইভাবে এটা কিছুক্ষণ রান্না হতে থাকলো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কুচিয়ে নেওয়া ধনেপাতা।
তারপরে এখানে এটাকে আবারও ভালো করে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে আমি এটার মধ্যে একটা তড়কা দেবো, তার জন্য আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান। এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ ঘি আর দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া রসুন। তো এই রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ একটা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আবারও 1 চা চামচ কাসৌরি মেথি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সবটাকে একটুখানি ভেজে নিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তড়কা আমার একদম রেডি। এরপরে আমি তড়কা ডালের ওপর এই তড়কাটাকে দিয়ে দিলাম, ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। আর এই শেষে তড়কাটা দিলে কিন্তু অসম্ভব সুন্দর টেস্ট হয় আর অ্যারোমাটাও ভীষণ ভালো আসে। তো আমার তড়কা একদম রেডি, গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম। তারপরে এটাকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। তো এরপরে আমি গরম গরম তড়কা সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ধাবার স্টাইলে এগ তড়কা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি আশা করছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।